হ্যালো এভরিওয়ান, আপনারা যারা দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী হিসাবে চাকরি পেয়েছিলেন, তাদের সকলের চাকরি চলে গেছে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে, আজ আর তাদের চাকরি নেই। এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা অবৈধ এবং অযোগ্য তাদেরকে সুদসহ পুরো বেতনের টাকা ফেরত দিতে হবে। আর একটা অংশ যারা পুরনো চাকরিতে ফেরত যেতে পারবেন, আর একটা অংশকে পরীক্ষায় বসার সুযোগ দেয়া হবে। যদি তারা সেই পরীক্ষাতে আবার পাশ করতে পারেন তাহলে তারা আবার চাকরি পেতে পারেন। আপনাদের মধ্যে যাদের সুদসহ বেতনের টাকা ফেরত দিতে হবে না বা যারা ইন সার্ভিস নন, অর্থাৎ এই চাকরি করার আগে পুরনো চাকরি করতেন না, আজকে তারা হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন। আজকে আপনারা ভাবতে পারছেন না, কেউ কেউ আত্মহত্যা করেছেন এবং কেউ কেউ আত্মহত্যা করার চেষ্টা করছেন। অনেকে আবার মুখ দিয়ে বলছেন যে আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ নেই। তারপরেও আমি আপনাদেরকে বলবো যে ঠান্ডা মাথায় আপনি ভাবুন, এই যে যখন আপনারা বলছেন যে আমাদের কি হবে, আমাদের পরিবারকে নিয়ে আমরা কিভাবে জীবনযাপন করব, আমাদের ভবিষ্যৎ কি, তাদেরকে একটা কথা বলি, এই মুহূর্তে আপনার এই যে ভাবনাটা, এটা পরিস্থিতির কারণে, এবং আপনার এই যে সীমাবদ্ধ ভাবনা, এটা কিন্তু ভ্রান্ত। আপনি সার্ভাইভ করতে পারবেন না, আপনার পরিবারকে সার্ভাইভ করাতে পারবেন না, এই ধারণা ভ্রান্ত, এটা বাস্তব নয়। দেখুন, এই মুহূর্তে আপনাদের সঙ্গে কি হওয়া উচিত ছিল আর আপনাদের সাথে কি হলো এবং এটা কেন হলো, এই ধরনের ভাবনা কিন্তু আপনাদের বাস্তব অবস্থার পরিবর্তন করতে পারবে না। যদিও কিছু কিছু আইনি প্রক্রিয়া এখনো সামনে খোলা আছে, যেমন রিভিউ পিটিশন, যেমন বৃহত্তর আন্দোলন, কিন্তু এই সমস্ত পথের মাধ্যমে আপনারা আপনাদের চাকরি ফেরত পাবেন কিনা সেটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যেটা বাস্তব সেটা হচ্ছে আজ আপনারা কাজ হারালেন। এবার আপনি ভালো করে ভাবুন, বলা হচ্ছে যে আগামী তিন মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নিয়োগ করা হবে। ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, তিন মাসের মধ্যে একটা পরীক্ষা নিয়ে নিয়োগ করার জন্যে যে ধরনের পরিকাঠামো এবং সদিচ্ছা থাকা দরকার, তার কোনোটাই কিন্তু আমাদের রাজ্যে নেই। আমি যদি পজিটিভলি ধরে নিই যে আরেকবার পরীক্ষায় বসার সুযোগ দেয়া হবে, তাহলে সেই নিয়োগ হতে কমপক্ষে আট থেকে দশ মাস সময় লাগবে।
তার মানে আপনাকে আট থেকে দশ মাস সার্ভাইভ করতে হবে পজিটিভলি। যদি মনে করেন যে না, আপনি আবার পরীক্ষা দিয়ে চাকরিটা পেতে পারেন, যদিও সেটা কষ্টকর ব্যাপার অনেকের কাছে এবং সেটাই স্বাভাবিক, তারপরেও আমি যদি ধরে নিই যে আপনি যদি এমনটি মনে করেন যে আপনি আবার পরীক্ষা দিয়ে চাকরিটা পেতে পারেন, তারপরেও কিন্তু আপনাকে কমপক্ষে দশ মাস সার্ভাইভ করতে হবে। তাহলে আপনি এই দশ মাস কিভাবে সার্ভাইভ করবেন? আপনার পরিবারকে কিভাবে ন্যূনতম সার্ভাইভ করাবেন? আপনার কাছে যে পয়সাটুকু আছে কম বেশি হয়তো বড় জোর ম্যাক্সিমাম দু থেকে তিন মাস আপনি কোনো রকমের সার্ভাইভ করতে পারবেন। তাহলে দু থেকে তিন মাস বাদে আপনি কিভাবে সার্ভাইভ করবেন? এই যে চিন্তা আপনার মধ্যে যে আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্য অনেকে ভাবছেন আত্মহত্যা করা ছাড়া আমার সামনে অন্য কোনো পথ খোলা নেই। আপনি একবার ঠান্ডা মাথায় ভালো করে ভেবে দেখুন তো, আপনি আত্মহত্যা করলে কি আপনার পরিবার সুখী থাকবে? আপনার পরিবার কি বেঁচে যাবে? যাবে না, বরং আপনার পরিবার ভেসে যাবে। কিন্তু আপনি যদি সার্ভাইভ করতে পারেন, আপনি যদি লড়াই করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার পরিবারকে ন্যূনতম সার্ভাইভ করাতে পারেন। আপনার মনে হচ্ছে যে আমি আর পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু এটা আপনার একটা শখ, তার কারণে আপনি এই সীমাবদ্ধ ধারণা পোষণ করছেন। কিন্তু এই যে আপনি ভাবছেন আপনার দ্বারা সম্ভব নয়, আপনি পারবেন না, আপনি আপনার পরিবারকে সার্ভাইভ করাতে পারবেন না, আমি বলছি আপনার এই ধারণা ভ্রান্ত। আপনি পারবেন, আপনি লড়াই করে আবার উঠে দাঁড়াতে পারবেন। আপনারা লড়াই করে এই চাকরিটা পেয়েছিলেন, আপনারা লড়াই করে আপনাদের পরিবারকে সার্ভাইভ করাতে পারবেন। এই মুহূর্তে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার পরিবার। এই পরিবারকে যদি আপনি সার্ভাইভ করাতে চান তাহলে একটা মিনিমাম অর্থ আপনার প্রয়োজন। ঠিক তিন মাস বাদে সার্ভাইভ করার জন্য আপনার যে পয়সাটা দরকার, সেই পয়সা কিভাবে আপনি উপার্জন করবেন সেটা আপনি ভাবুন এবং দু তিন মাসের মধ্যে সেটাকে এক্সিকিউট করুন। এনি how any situation, এটাই হচ্ছে আপনার সামনে বাস্তব এবং এটাই হচ্ছে আপনার সামনে একমাত্র রাস্তা। আপনি এখন যতই বলেন এ সরকারের দোষ, ওই সরকারের ষড়যন্ত্র, আপনার অবস্থার পরিবর্তন হবে না। আপনি যতই বলুন আন্দোলন করবেন, তারপরও আপনার অবস্থার পরিবর্তন হবে তার কোনো নিশ্চয়তা নেই। আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন, কিন্তু সেই পরীক্ষাটা কবে হবে, নিয়োগটা কবে হবে তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আপনাকে দু থেকে তিন মাস বাদে আপনার পরিবারকে সার্ভাইভ করাতে গেলে মিনিমাম যে অর্থ দরকার সেই অর্থ আপনাকে উপার্জন করা লাগবে।
আর সেই পয়সাটা আপনি কিভাবে উপার্জন করবেন, এটাই হচ্ছে আপনাদের সামনে এখন একটাই লক্ষ্য। পাশাপাশি রিভিউ পিটিশন করবেন, করুন। পাশাপাশি পরীক্ষার জন্য পড়াশুনো করবেন, করুন। পাশাপাশি আন্দোলন করতে চান, করুন। কিন্তু মাথায় রাখবেন, দু থেকে তিন মাস পরে আপনার পরিবারকে সার্ভাইভ করাতে গেলে আপনাকে ন্যূনতম অর্থ প্রয়োজন, আর তার জায়গা আপনাকে দু থেকে তিন মাসের মধ্যে তৈরি করতে হবে। এটা কিন্তু বাস্তব। এবং আমার বিশ্বাস আপনারা হান্ড্রেড পার্সেন্ট পারবেন, কারণ আপনারা কিন্তু লড়াই করে এই জায়গাতে এসেছিলেন। আর আপনারা যখন একবার লড়াই করে এই জায়গাতে এসেছেন, তাহলে আপনারা লড়াই করে আপনারা আপনাদের জীবনকে সার্ভাইভ করতে পারবেন। আমার কথাটা এই মুহূর্তে শুনতে আপনাদের খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব। আপনি হয়তো ভাবছেন, আগে তো আমি শিক্ষক ছিলাম, এখন আমি এই ধরনের কাজ কি করে করব। দেখুন, এই ধরনের সেন্টিমেন্ট এখন আপনার কাছে কোনো গুরুত্ব নেই। আপনি ভাবছেন সমাজ কি বলবে। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, এই সমাজকে তো আপনি খুব কাছ থেকে দেখছেন। আপনাদের চাকরি চলে যাওয়ার কারণে সমাজের একটা অংশের মানুষ হাসছে, একটা অংশের মানুষ আনন্দ পাচ্ছে, আর একটা অংশের মানুষ দুঃখ প্রকাশ করছেন, সমব্যথী হচ্ছেন। কিন্তু আপনার পরিবারকে সার্ভাইভ করানোর জন্য আর্থিকভাবে কিন্তু আপনি খুব বেশি কাউকে পাশে পাবেন না। ওই লড়াইটা কিন্তু আপনাকেই লড়তে হবে। তাই আত্মহত্যা করব, আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না, এই ধরনের সীমাবদ্ধ ধারণাকে আপনি মাথা থেকে উড়িয়ে দিন। একটা কথা মাথায় রাখবেন, যখন আপনার চিন্তা দুর্বল হবে তখন আপনার সামনে সবকিছু সমস্যার সমস্যা, আর যখন আপনার চিন্তা শক্তিশালী হবে তখন কিন্তু আপনার সামনে হাজারো অপরচুনিটি খুলে যাবে। তাই এই মুহূর্তে আপনাদের উচিত মেন্টালি স্ট্রং হওয়া, হার না মানা। মাথায় রাখবেন, প্রচুর মানুষের জীবনে এরকম আঘাত আসে, তারপরও সেই মানুষ কিন্তু উঠে দাঁড়ায়। মাথায় রাখবেন, চাকরিটা প্রয়োজন, কিন্তু চাকরিটা জীবন নয়, জীবনের একটা অংশ। তাই একটা চাকরি চলে গেছে মানে আপনার জীবন চলে গেছে, এই ধরনের চিন্তা ভাবনা এই মুহূর্তে মাথা থেকে হটিয়ে দিন। ন্যূনতম যতটুকু অর্থ প্রয়োজন আপনার পরিবারকে সার্ভাইভ করানোর জন্য, ওই জায়গাটাকে তৈরি করুন। তারপর আপনার জীবনটাকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য আপনি চাকরির জন্য ভাবতে পারেন, আপনার রোজগারটাকে আরো বাড়াতে পারেন। মাথায় রাখবেন, success is not destination, it is a journey. তাই আপনি দৌড়াতে থাকুন, যদি দৌড়াতে না পারেন তাহলে হাঁটতে থাকুন, যদি হাঁটতে না পারেন তাহলে হামাগুড়ি দিতে থাকুন, কোনো অবস্থাতেই বসে থাকবেন না। তাই আপনারা চলতে থাকুন। এই মুহূর্তে আমার কথাটা হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু ঠান্ডা মাথায় একটু ভাববেন, এই মুহূর্তে সবচেয়ে পজিটিভ যদি কোনো চিন্তা থাকে সেটা হচ্ছে সার্ভাইভ করার জন্যে নিজেকে লড়াই করে খুব তাড়াতাড়ি নিজের একটা ন্যূনতম জায়গা তৈরি করা। আপনাদের জন্য অনেক শুভকামনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।